তিস্তাতে বাংলাদেশের সাড়ে তিন কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাড়ে তিন কোটি মানুষ তাদের জীবন জীবিকা, তাদের বসতবাড়ি, তাদের পেশা সব কিছু তিস্তার উপর নির্ভরশীল। সুতরাং এই তিস্তার পানি প্রত্যাহারের এটা তিস্তার পানি প্রত্যাহারের ফলে ভারত একতরফাভাবে পানি প্রত্যাহার করছে এবং ভারত লাভবান হচ্ছে। নদী শাসন করব, তিস্তাকে নদী শাসন করে পাঁচ ফিটের জায়গায় আমরা দশ দশ ফিট গভীরে, সরি দশ দশ ফিট অথবা দশ মিটার গভীরে আমরা তিস্তা খনন করব। তিস্তা থেকে প্রায় এক মিটার প্রায় এক মিটার জায়গা আমরা তিস্তা থেকে উদ্ধার করব এবং এর ফলে একটা নতুন তিস্তার উভয় পাশে নতুন সিটি হবে, তিস্তাতে আমরা ইয়ে হবে, মাছ চাষ হবে এবং আমরা ওখানে এ তৈরি করব, ওখানে পানি শুষ্ক মনসুনে বর্ষাকালে পানি সংরক্ষণ করবার জন্য ওখানে আমাদের লেক করা হবে। হাসিন ভাইকে ধন্যবাদ, আবারও যথার্থ বলেছেন উনি, বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষক হিসাবে উনি নিরাপত্তার দিকটা ভালোভাবে দেখেছেন। যে আমি যেটা বলতে চাই, তিস্তা এটা উৎপত্তি হচ্ছে সিকিম থেকে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে আসছে। বাংলাদেশের একশো পনেরো মাইল, একশো একশো দশ নয় মাইল সম্ভবত, সাড়ে সাড়ে তিনশো পনেরো মাইলের ভিতরে একশো নয় মাইল বাংলাদেশের অববাহিকা, আর বাকিটা ভারতের। এখন ভারত এটার উজানে বাদ দিয়ে গজলডোবায় বাদ, গজলডোবা এবং আরো উজানে আরো পরে আরো অনেকগুলো বাদ দিয়ে পানি প্রত্যাহার করেছে। পানি প্রত্যাহার করাতে এখানে বাংলাদেশে পাঠানোর মতো কোনো পানি আর নেই। এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক আইনে বলা হচ্ছে, এটাকে বলা হয় এটাকে বলা হয় reasonable and equitable utilization of water. Reasonable and equitable utilization of water, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল ল, যেটা আমরা বাংলাদেশ এটাতে আইনে সই ইয়ে স্বাক্ষর করেছে এবং উনিশশো ছিয়ানব্বই সালের যে what international water course agreement, ওখানে বাংলাদেশ সই করেছে, ভারত কিন্তু সই করে না। এদের লেখা আছে, বলা হচ্ছে use and utilization of water at the upstream shall not cause significant harm to the use and utilization of water at the downstream. আপনি যদি উজানের দেশ হন, আপনি এমনভাবে পানি ব্যবহার করবেন যাতে আপনার আপনি পানি ব্যবহারের ফলে ভাটির দেশে কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, হলেও অত্যন্ত সামান্য, যেটাকে সহজেই এ করা যায়, অ্যাভয়েড অ্যাফোর্ড করা যায় ওই ধরনের। সুতরাং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই তিস্তাতে বাংলাদেশের সাড়ে তিন কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাড়ে তিন কোটি মানুষ তাদের জীবন জীবিকা, তাদের বসতবাড়ি, তাদের পেশা সব কিছু তিস্তার উপর নির্ভরশীল। সুতরাং এই তিস্তার পানি প্রত্যাহারের এটা তিস্তার পানি প্রত্যাহারের ফলে ভারত একতরফাভাবে পানি প্রত্যাহার করছে এবং ভারত লাভবান হচ্ছে এবং বাংলাদেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাড়ে তিন কোটি মানুষ বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে তিস্তার নদীর জন্য। সুতরাং এক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরেই ভারতের সাথে চুক্তি করার জন্য অপেক্ষা করেছি, ভারতকে বারবার প্রস্তাব দিয়েছি। এক সময় চুক্তি হওয়ার কাছাকাছি চলে গিয়েছিলাম মনমোহন সিং এর সময়। আমরা ওই সময় তারা তথাকথিত মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়ে কথা দিয়ে তারা এই চুক্তি স্বাক্ষর করেন। কিন্তু তারা কি মমতার সাথে সমঝোতা আসবে নাকি অন্য কারোর সাথে সমঝোতা আসবে ওটা তাদের বিষয়। বিষয় হচ্ছে বাংলাদেশ একটি স্বাধীন, একটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট, আমরা ভারত চুক্তি করবো ভারতের সাথে। ভারত যেহেতু অক্ষম চুক্তি, তারা তারা নিজের ঘরে সামলাতে পারছে না, আমাদের সাথে আন্তর্জাতিকভাবে তারা কিভাবে চুক্তি করবে সেটা তাদের পক্ষে সম্ভব হয় নাই। এক্ষেত্রে আমরা এটাকে কন্টেন্ট করবার জন্য আমরা এটা শেখ হাসিনার সময় এই চুক্তি এটা হয়েছিল, তারা চিন্তা করেছিল যে চীনের সাথে যে একটা মহাপরিকল্পনা, চীন এখানে ফিজিবিলিটি স্টাডি করেছে, মহাপরিকল্পনার একটা তারা লেআউটও দিয়েছে কিভাবে এখানে বিকল্প হিসেবে যদি ভারত থেকে পানি না পাওয়া যায়, ভারত কোনো চুক্তিতে আহ আগ্রহী না হয়, তাহলে আমরা বিকল্প হিসাবে মহাপরিকল্পনা এখানে বাস্তবায়ন করতে পারি, যেখানে আমরা নদী শাসন করব। তিস্তাকে নদী শাসন করে পাঁচ ফিটের জায়গায় আমরা দশ দশ ফিট গভীরে, সরি দশ দশ ফিট অর্থাৎ দশ মিটার গভীরে আমরা তিস্তা খনন করব। তিস্তা থেকে প্রায় এক মিটার প্রায় এক মিটার জায়গা আমরা তিস্তা থেকে উদ্ধার করব এবং এর ফলে একটা নতুন তিস্তার উভয় পাশে নতুন সিটি হবে, তিস্তাতে আমরা ইয়ে হবে, মাছ চাষ হবে এবং আমরা ওখানে এ তৈরি করব, ওখানে আহ পানি শুষ্ক মনসুনে বর্ষাকালে পানি সংরক্ষণ করবার জন্য ওখানে আমাদের লেক করা হবে, ওই লেকে পানি সংরক্ষিত থাকবে যাতে আমরা আহ গ্রীষ্মকালে যখন ইয়ে হয় শুক্র সরি শুষ্ক মৌসুমে যাতে পানির অভাব মেটাতে পারি, এই ধরনের একটা মহাপরিকল্পনা। এবং এই যে দুই পাশে মিনি সিটি ডেভেলপ করবে এবং এখানে যে জমি উদ্ধার হবে ওই জমিতে চাষাবাদ হবে, চাষাবাদের ফলে ওখানে কয়েক লক্ষ লোকের ইয়ে হবে, এই কর্মসংস্থান হবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই মহাপরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে বাংলাদেশের এই যে ভারতের সাথে এই তিস্তা নিয়ে আমাদের আর এই এটা চুক্তির জন্য ভারতের মুখা পানির জন্য ভারতের মুখোমুখি হতে হবে না। এই জন্যই ঠিক এই ধরনের আপনি তিস্তা নিয়ে জাগো বাহে তিস্তা বাঁচাও যে স্লোগান, মানে ভাইরা জেগে উঠো এবং তিস্তার জন্য ঝাঁপিয়ে পড়ো, তিস্তা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, এই যে তিস্তা বাঁচাও আন্দোলন, এটা ব্যাপক সফলতার মুখ দেখেছে। কারণ ঠিক এভাবে আপনার দেখছেন উনিশশো ছিয়াত্তর সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে যে যে বিশাল ফারাক্কা মার্চ হয়েছিল, ফারাক্কা লং মার্চ, ঠিক ওইটার অনুকরণে আমার মনে হয় যে এই জাগো ভাই তিস্তা বাঁচাও, এই তিস্তা আন্দোলন হয়েছে এবং অত্যন্ত সফল হয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষ স্বতঃস্ফূর্তভাবে জমায়েত হয়েছে। আমি আমি আশ্চর্য হয়ে গেছি এত মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই তিস্তা আন্দোলনে। এটা একদিকে যেমন সরকারকে, আমাদের সরকারকে ভারতের সাথে নেগোশিয়েট করতে এখানে একটা শক্তি যোগাবে, যে এখানে একটা ক্লিয়ারলি একটা একটা আমাদের মনোভাব এখানে প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ তিস্তার ব্যাপারে জাতীয় স্বার্থে বা বাংলাদেশের বিষয়ে জাতীয় স্বার্থে পুরো সমগ্র জাতি ঐক্যবদ্ধ। সুতরাং এই ঐক্যবদ্ধ জাতি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। আবার ভারতকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে তোমরা যদি বাংলাদেশকে তার ন্যায্য বাংলাদেশকে প্রাপ্য পানি থেকে বঞ্চিত করো, আমরা তোমাদেরকে কেয়ার করবো না, আমরা এখানে চীনের সাথে ইয়ে করে কোলাবোরেশনের মাধ্যমে আমাদের মহা পরিকল্পনা বাস্তবায়ন করব। এক্ষেত্রে আমরা তোমাদের কোনো কোনো ধরনের অবজেকশন বা কোনো ধরনের তোমাদের প্রতিবাদ এটা আমরা মেনে নেব না। বাংলাদেশের জনগণ হচ্ছে আমাদের, আমাদের কাছে আমাদের জনগণ হচ্ছে ফার্স্ট, পিপলস ফার্স্ট। এখানে এই জন্যই এর আগে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী, দুজন মন্ত্রী ওখানে গেছেন, ওরাও জন জনগণের সাথে আলাপ করেছেন, বলেছেন চীনের সাথে আমাদের যে চুক্তিটি হচ্ছে সেক্ষেত্রে জনগণের তিস্তা পাড়ের মানুষের যে আকাঙ্ক্ষা, তিস্তা পাড়ের মানুষ যা চায় সেটার এই আকাঙ্ক্ষার ভিত্তিতে এই প্রকল্প প্রণয়ন করা হবে এবং এই প্রকল্প বাস্তবায়ন করা হবে। আশা করা যায় ইনশাল্লাহ অতি অতি দ্রুত বাংলাদেশ আহ এই মহাপরিকল্পনা নিয়ে এগিয়ে যাবে এবং ভারত তার শিক্ষা সমুচিত জবাব বাংলাদেশের কাছ থেকে পাবে। আপনাকে ধন্যবাদ।